নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর কন্টেন্ট হচ্ছে বৃষ্টি। অবশ্য করি বৃষ্টি, চারিদিকে তখন বৃষ্টি পড়ছে না, সেজন্য বৃষ্টি কন্টেন্ট। তো বৃষ্টিকে নিয়ে এবং তার মানে রিতম, ঠিক আছে, তো তাদেরকে নিয়ে বেশ কিছু কথা আজকে বলবো এবং সেই কথাগুলো হয়তো কালকের ওর ভিডিওটা থেকে অনেক কিছু ও কিন্তু এমন কিছু বলে দিয়েছে যেটাতে কিন্তু ওর যে মানে ও যে কতটা ভয়ঙ্কর সেটা নিজেই প্রমাণ করে দিয়েছে। আচ্ছা, কালকে একটা ভিডিও করেছে এবং সেখানে বলেছে এবার মুখ খুলতে বাধ্য হলাম, এবং সেখানে মানে ভাবুন তার আগে আমাদের যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল, ভীষণ অসুস্থ ভীষণ অসুস্থ, আপাতত আমরা বাড়িতে নেই, আমরা অমুক জায়গায়, মানে এইটা মানুষকে বোঝাতে চেয়েছে। তারপরে যখন আলটিমেটলি ভিডিওটা করলো, ভিডিও তো করা না, ঝগড়া করতে এলো, মানে এতটাই অসুস্থ যেভাবে ভিউয়ার্সদের সঙ্গেও ঝগড়া করলো, সত্যি সেটা ভাবা যায় না, ঠিক আছে। আচ্ছা, সেখানে এসে বলল যে দু হাজার মানে বাইশ সালের বাইশ সালের ও ডিসেম্বর মাসে রেজিস্ট্রি করেছে এবং তেইশ সালের ডিসেম্বর মাসে ও ওই রিতমকে নিয়ে চলে গেছে শিলিগুড়ি, তাই তো? আচ্ছা, তাহলে এই যে একটা বছর, এই একটা বছর ও ছিল তার হাজবেন্ডের কাছে, মানে এক্স হাজবেন্ডের কাছে। আচ্ছা, এই যে জিনিসটা বললো, মানে যেহেতু ও রিতমকে রেজিস্ট্রি করে নিয়েছে, তার মানে আইনত ও স্বামী হয়ে গেছে রিতম, তাই তো? তাহলে একজনের সঙ্গে বিয়ে হওয়ার পরও কেন সে তার পূর্বতন হাজবেন্ডের সঙ্গে ছিল, মানে তার ফ্ল্যাটটায় ছিল? তো সেটা তো একটা অবশ্যই একটা সব থেকে বড় প্রশ্নচিহ্নের জায়গা। এইটা যে ও ওই তো বলেছে না যে ওইখানে ছিল। এবার ফ্ল্যাটটা যদি ওর হাজবেন্ডের না হবে, তাহলে আজকে কেন ওদের কেন শিলিগুড়িতে চলে যেতে হয়েছিল বা কেন ওদের দুর্গাপুরে এসে ঘর ভাড়া নিয়ে থাকতে হচ্ছে, সেটাও তো ভাবতে হবে। আজকে তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, একে তো একের পর এক মিথ্যা কথা বলে গেছে এবং এদের টোটাল জিনিসটা, এদের ভিতটাই পুরো মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। কালকের ভিডিও থেকে প্রমাণ হয়ে গেছে যে ও যা কিছু বলেছে আমাদের রোগ অসুখ সম্পর্কে সবটাই মিথ্যে কথা। আচ্ছা, এবারে বলছে যে রেজিস্ট্রিটা করেছিল সেইটা আমাদের প্রমাণ দেখালো, কিন্তু এখনও কিন্তু ওর হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়নি। তাহলে যার একজনের সঙ্গে ডিভোর্স না হলে আমরা জানি আরেকজনকে বিয়ে করা যায় না, তার মানে তো ওর ওই রেজিস্ট্রেশনটা কি ইলিগাল, সেটা অবশ্যই প্রশ্নচিহ্ন থাকবে দর্শকদের মনে। আচ্ছা, এবারে তারপরে যেটা হচ্ছে যে ওর একটা ঘটনা বলল যে ওর কোন বন্ধু যে সবার ইয়েতে গেলে যিনি বলছে এবং ওর শিলিগুড়িতে ওকে জায়গা দিয়েছিল, সেই তাদের ওপর পুরো রাগটা ঝাড়লো এবং ঘটনাটা বললো। আচ্ছা, তারপরে বলছে যে অনেকেই তোমরা আমার কি রোগ হয়েছে সেটা নিয়ে জানতে চেয়েছো, কিন্তু তোমাদের কাছ থেকে তো টাকা নিইনি, তাই আমরা বলতে বাধ্য নই। বা তুমি টাকা নাওনি, তুমি বলতে বাধ্য নাও, কিন্তু তুমি দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছো। আমাদের সঙ্গে বৃষ্টি আপাতত নেই, ওর বোধহয় ক্যান্সার, ডাক্তার বলছে ক্যান্সার হতে পারে, এই ভিডিওগুলো থেকে যাবে স্মৃতি হিসেবে। এরকম প্রচুর প্রচুর জিনিস কিন্তু তোমরা করেছো, কাজে সেগুলোকে তোমরা কোনোভাবে অস্বীকার করতে পারবে না। তোমাদের ভিডিওটা যদি পুরনো প্রিভিয়াস ভিডিওগুলো দেখা যায় না, সেই ভিডিওতে কিন্তু এই জিনিসগুলো আছে এবং এগুলো কিন্তু তোমরা করেছো।
আচ্ছা, ওদের নাটকটা তো দু মাস আগে থাকতেই শুরু হয়েছে। আমি কয়েকটা আপনাদের জাস্ট একটুখানি আমি মানে একটু মনে করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দু মাস আগে থাকতেই মোটামুটি শুরু হয়ে যায়। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, বোকামির জন্য এত বড় বিপদটা হয়ে গেল বৃষ্টির, ঠিক আছে। আচ্ছা, এই বাড়িতে আসার পর থেকে অসুস্থ হয়ে যাচ্ছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হলো, পরিস্থিতি এমন হয়ে গেছে যে ক্যামেরার সামনে আনা যাবে না, নাক দিয়ে রক্ত পড়ছে, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, হাসপাতালে নিয়ে যেতে হলো, ডাক্তার বলেছে চোখটা নষ্ট হয়ে যাবে, হঠাৎ করে এমন একটা বিপদ হলো, চোখে ব্যান্ডেজের ছবি। আচ্ছা, কিছু না কিছু ঘটেই যাচ্ছে, আর কত কষ্ট সহ্য করব, এই পরিস্থিতিতে ডাক্তারের কিছুই করার নেই, ডাক্তারের কিছু করার নেই, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, ডাক্তার দু মাস আগে জবাব দিয়ে দিয়েছিল, আজকে সে এসে ক্যামেরার সামনে ঝগড়া করছে, কারণ তার মিথ্যাটা ধরা পড়ে গেছে। এরটা তো ভয়ঙ্কর ছিল। বৃষ্টি আপাতত আমাদের সাথে নেই, মানে এমন একটা দিয়েছে যেন শুনলে মনে হবে যে ওর বোধহয় মানে কি বলবো, সঙ্গে নেই মানে কিছু একটা হয়ে গেছে, ঠিক আছে। কঠিন পরিস্থিতিতে একটা ভালো সিদ্ধান্ত নিতে হলো। আচ্ছা, বডি রেসপন্স করছে না, অপারেশন করাতে হবে। আচ্ছা, তোমার তো অপারেশন করার কথা ছিল না দু মাস আগে, ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু এখান থেকে সেটা সম্ভব নয়, তো তোমরা তো দুর্গাপুরে এসছো, কই অপারেশন কবে করাচ্ছ তাহলে? আচ্ছা, দুটো চোখে দেখতে পাচ্ছে না, তারপরটা ছিল দুটো চোখে দেখতে পাচ্ছে না, ওর সামনে পুরো জগৎটা অন্ধকার হয়ে গেল। এইভাবে মানুষজনকে দিনের পর দিন এরা দুজন বোকা বানিয়ে গেছে। আচ্ছা, এর মতো কঠিন রোগ যেন কারুর না হয়, কিন্তু এক্স্যাক্টলি রোগটা কি সেটাই কিন্তু আমরা জানতে পারিনি আজ অব্দি। এই রোগ যার হয় সেই কষ্ট বোঝে। রোগের নামটা বলো, তবে তো মানুষজন একটু মানুষজনকে একটুখানি অ্যাওয়ারনেস করো তুমি, যে হ্যাঁ মানুষকে অ্যাওয়ার করো যে তুমি এইটা কি রোগ, এইটা রোগ এই হলে। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে যে ব্রেন ক্যান্সার হয়েছে, ডাক্তার আলাদা করে কথা বলেছে, ক্যান্সার বলেছিল না, ক্যান্সার বলেনি, এই যে পুরো টাইটেলে দেওয়া ছিল, পুরো শরীরে রক্ত জমাট বেঁধে গেছে। আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা, এবারে তো ভয়ঙ্কর সেইটা, ঠিক এক মাস আগে পুরো চুলটা কেটে দিতে হলো। হুম, আমার হাত দিয়ে পাপ কাজটা হলো, চিকিৎসার এতগুলো টাকা জোগাড় করতে পারলাম না। আচ্ছা, এবারে আবার চলে আসছে ওই হাজব্যান্ডেরকে, আমার সাথে কি কি অন্যায় হয়েছে একমাত্র প্রমাণ আমারই, ঠিক আছে। পুরো চুলটা ন্যাড়া করে দিতে হলো, প্রতিটা মুহূর্তে মরে যাওয়ার কথা বলছে, অনেক যন্ত্রণার মরার কথা মুখে আনি। আচ্ছা, ন্যাড়া করার পর যে চুলটা সেই চুলটা উঠে যাচ্ছে, ন্যাড়া করার পর চুলটা বেরিয়েছিল না এক মাস আগে, সেটা উঠে যাচ্ছিল, কিন্তু এখন দেখুন দিব্যি ভরে গেছে চুল একদম।
তো এইভাবে চলেছে, ঠিক আছে? এইভাবে ও সিম্প্যাথি মানুষের থেকে আদায় করেছে এবং আদায় করে ওর চ্যানেলটা কিন্তু আজকে দু লাখে পৌঁছেছে। একটা মানুষ যখন সত্য কথা বলে যখন একটা চ্যানেল মানে একটা জায়গায় পৌঁছয় না, তখন প্রত্যেকটা মানুষ তার ভিডিও দেখে, প্রত্যেকে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু এদের দুজনকে কোনোদিনও অ্যাপ্রিসিয়েট করা যেতে পারে না, কারণ এদের চ্যানেলটা গ্রোই হয়েছে এটা বলে যে বৃষ্টি এমন একটা ভয়ঙ্কর রোগ হয়েছে, কিন্তু রোগটা কি হয়েছে এক্স্যাক্টলি বলেনি। মানুষজনের কাছ থেকে টাকা না তুললেও মানুষজনের কাছ থেকে সিম্প্যাথি তো নিয়েছে, সেই সিম্প্যাথি নিয়েই তো আজকে চ্যানেলটা এরকম দাঁড়িয়েছে। আজকে এই চ্যানেলটা তো ওর ব্লগিংয়ের জন্য দাঁড়ায়নি, তাই না? ওর ডেলি লাইফের ব্লগিংয়ের জন্য দাঁড়ায়নি। আজকে এই চ্যানেলটা এই জন্য দাঁড়িয়েছে, চোখ ফেটে রক্ত, মুখ ফেটে রক্ত, এই অমুক এই তমুক, হ্যাঁ এই ব্রেন ক্যান্সার, বডি রেসপন্স করছে না, এই ওই সেই। তাহলে এই পুরো মিথ্যা কথাটা এবং কালকে তো প্রমাণ হয়ে গেল, যেখানে আমাদেরকে বলা হলো যে ও নাকি এতটাই অসুস্থ যে ও ওরা বাড়িতে নেই, কিন্তু তারপরে আমরা কি দেখলাম যে আমরা তারপরে এটা দেখলাম যে ও কিভাবে ক্যামেরার সামনে এসে এরকমভাবে, এবং মেন কথাটা কিন্তু বৃষ্টিই বলছে, মেন কথাটা কিন্তু বৃষ্টিই বলছে, তার দেওয়ারটাকে কিন্তু বলাচ্ছে না, মেন কথাটা কিন্তু বৃষ্টিই বলছে। তার মানে এটা তো বুঝতে হবে যে সে কতটা সুস্থ এবং কতটা সে মিথ্যে কথা বলেছে মানুষজনকে। এই যে মিথ্যা দিয়ে যে জিনিসটা পুরো গড়ে উঠেছে, এই মিথ্যাটা কিন্তু একদিন পুরো না বলে না, মিথ্যাটা পুরো মিথ্যার উপর দাঁড়িয়ে আছে, পুরো এটা কিন্তু ভেঙে যাবে একদিন, অলরেডি ভেঙে গেছে শুরু করেছে। আজকে যখন ও সত্যটা সামনে চলে আসছে, আজকে কিন্তু আমরা কেউ দেখতে যাইনি বা কেউ জানতে যাইনি যে ওর হাজব্যান্ড ওর উপর টর্চার করেছে। ও কিন্তু আমাদেরকে বলেছে, এক বছর ধরে প্রত্যেকটা ভিডিওতে বলেছে। এবং আমার ধারণা ওর ওর সঙ্গে যখন ওই রিতমের রেজিস্ট্রেশনটা হয়ে গেছে, তখন যখন ও বাড়িতে ছিল বৃষ্টি, তখন কিন্তু এই প্রেক্ষাপটটা তৈরি করছিল হাজব্যান্ডের নামে নিন্দে করে করে। এর আগে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন সেই টাইটেলগুলো দেওয়া আছে হাজব্যান্ডকে ছোট করে, ঠিক আছে? মানে একটা জিনিস তো বুঝতে হবে যে এদের রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরও ওকে কিন্তু সেই শ্বশুর বাড়িতেই থাকতে হয়েছে, মানে হাজব্যান্ডের বাড়িতেই থাকতে হয়েছে, ও কিন্তু ওর বাপের বাড়ি আসেনি। মানে এটাও ঠিক যে ওর বাবা মাও কিন্তু এটাকে প্রথমে সাপোর্ট করেনি, এখন অবশ্যই করছে, যেহেতু অসুস্থতার নাটকটা তাদের কাছেও করছে। অনেকে বলছেন না যে ওর বাবা মা কি করে মেনে নিচ্ছে। দেখুন, বাবা মার কাছে সন্তান হচ্ছে সব থেকে আগে, ঠিক আছে? সন্তানের অনেক খারাপ কিছু দেখলেও তারা সেটা সহ্য করতে বাধ্য, কারণ তারা তার বাবা মা। এটা মানতে হবে। আজকে তার বাবা মাকে দোষারোপ করলে হবে না। হ্যাঁ, অবশ্যই তারা যে তাকে সাথটা দিচ্ছে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু এটাও ঠিক বাবা মাকে কিন্তু তার বাবা মা কিন্তু কিছু করার নেই, বাবা মা অসহায়, বাবা মাকে সেই জিনিসটাকে মেনে নিতে হবে। প্রত্যেকটা বাবা মাই চাইবে যে তার সন্তান ভালো থাকুক, তাই না? সেই জন্য সেটা সে করেছে, তারা তাকে সাপোর্ট করেছে, তাকে যখন বোঝানোর বুঝিয়েছে তারপর সাপোর্ট করেছে। এবার ধরুন আজকে ও যে রিতমের সঙ্গে আছে, বা ওর হাজব্যান্ড হোক সে বিয়ে করেছে, এটাতে কারোর সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে এই যে মাঝখানে দু মাস আগে থাকতে যে মিথ্যাটা শুরু হয়েছিল, সেই মিথ্যাটাকে আমরা ক্রমশ দেখলাম, মানে আমরা তো প্রথমে এত আমরা ভাবছিলাম বাবা সত্যি সত্যি এটা হয়েছে বলে, তারপরে দেখলাম যে এটা পুরো মিথ্যা, এটা পুরো সাজানো একটা নাটক ছিল চ্যানেলটাকে গ্রো করার জন্য। আজকে চ্যানেলটা তো গ্রো হয়ে গেছে, তারপরে ও দেখলাম নর্মাল কাজ করছে। আবার আমাদেরকে মানুষকে বিশ্বাস করানোর জন্য কদিন ওই এমআরআই টেস্ট এগুলো হলো, যেখানে ওই টেস্টটা যেটা করিয়েছে সেখানে যে ছবিটা দিয়েছে থাম্বনেলে, বা যখন আমাদের ভিডিওতে দেখেছে হেজি করে, সেটা অন্য কারোর ছিল, সেটা বৃষ্টি ছিল না, সেটা বৃষ্টি ছিল না। আজকে যখন ও আমাদেরকে সেই প্রমাণগুলো দেখাচ্ছে, তাহলে যখন মানুষজন এত প্রশ্ন করছে কেন ওর মেডিকেল যে প্রুফগুলো আছে সেগুলো দেখাচ্ছে না, এক্স্যাক্টলি ওর কি কি হয়েছিল, শুধু ফাইল দেখালে হবে যে দেখো অমুক অমুক হসপিটালের ফাইল, তমুক হসপিটালের ফাইল, ফাইল তো ওরকম যার কারো থাকতে পারে, মার থাকতে পারে, বাবার থাকতে পারে, যার কারো থাকতে পারে। আজকে দিনের পর দিন ওরা মিথ্যে কথা বলে গেছে। ওর পার্সোনাল লাইফে কি আছে, ওর হাজব্যান্ডের এক্স হাজব্যান্ডের সঙ্গে ওর কি হয়েছে না হয়েছে, এটা আমরা কেউ জানতে আগ্রহী নই। আমাদের ওরা কি করছে দুজনে, ওরা কি মিথ্যা কথা বলে চ্যানেলটা গ্রো করেছে, এইটাতে আমাদের সমস্যা। এবং প্রত্যেকটা ভিউয়ার্সদের ঠিক এই জায়গাটাতে সমস্যা, যে ওরা যে অসুস্থতার কথাটা বলেছিল সেই অসুস্থতার কথাটা একটা মিথ্যা ছাড়া আর কিচ্ছু নয়। আর যদি সত্যি সে অসুস্থ থেকে থাকে তাহলে এমন কিছু বড় কিছু হয়নি যার জন্য তাকে মাথা ন্যাড়া করতে হলো। এবং কতটা প্ল্যানিং দেখুন, পুরো শীতকালটা জানে মাথায় টুপি ফুপি পরে থাকবে, সেই জন্য তার ঠিক আগে ও ন্যাড়া হয়ে গেল। হুম, এবং সেই নাটকটাকে সত্যি করার জন্য পয়সা প্রত্যেকটা মানুষের দরকার, কিন্তু সেটাকে মিথ্যা কথা বলে যদি আর্নিং করা হয় না, স্পেশালি সোশ্যাল মিডিয়ায়, তখন কিন্তু মানুষজন ছাড়বে না। এই নাটকটা যদি তুমি বাস্তবে করতে, ঠিক আছে ওনা, তাহলে কিন্তু কেউ কিছু বলতো না। কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে যেখানে লাখ লাখ মানুষ, করোড় করোড় মানুষ যেখানে দেখছে ভিডিওটা, সেইখানে তারা প্রশ্ন করতে বাধ্য তোমাকে যে তুমি যে জিনিসগুলো দেখিয়েছো সেগুলো সমস্ত ভুল। এবং মাঝে মাঝে একটা করে কমিউনিটি পোস্ট দেওয়া, আপাতত আমরা বাড়িতে নেই, আপাতত ওর খুব শরীর খারাপ, এর মানে এই প্রমাণ হয়ে যায় না যে ও হসপিটালে ভর্তি, যেটা কালকে পুরো প্রমাণ হয়ে গেল ওর কিচ্ছু হয়নি, ও দিব্যি সুস্থ আছে। যেভাবে ও যে বডি ল্যাঙ্গুয়েজের সাথে ও কথা বলছিল, ওর যা চোখে মুখে এক্সপ্রেশন, তাতে মনেই হলো না যে ওর সত্যি কোনো রোগ আছে। আচ্ছা, এবারে একটা কথা বলি, যেটা আমার কালকের ওর ভিডিও দেখে মনে হয়েছে, ও আমাদেরকে বরাবরই বলেছে ওর হাজব্যান্ড ওকে মাথায় রড দিয়ে মেরেছে, ওর হাজব্যান্ড এই টর্চার করেছে, ওর হাজব্যান্ড ওই টর্চার করেছে। কালকে ওকে যেরকম আমরা দেখলাম, এর আগেও দেখেছি, মনে হলো ভীষণ প্রতিবাদী, ভীষণ প্রতিবাদী একজন মেয়ে। তাহলে এত প্রতিবাদী হয়ে ওর হাজব্যান্ড যখন ওর উপর টর্চার করলো, ও কেন সেটা পুলিশ স্টেশন গেল না, কেন সেখানে ওর হাজব্যান্ডের বিরুদ্ধে কেস করলো না, তাই না? বা কেস করা ছেড়েও পুলিশ স্টেশন গেলেও তো সেখানে একটা মিডিয়েশন হয়, একটা বোঝানো হয় যে না না মারা ঠিক নয়, কেন সেটা করলো না?
কেন সেই প্রতিবাদটা করলো না? এবং ওর প্রীতমকে বিয়ে করার পর কেন ওর হাজব্যান্ডের বাড়িতেই ও থাকলো? এই প্রশ্নগুলো তো দর্শকদেরকে ও নিজে তুলে দিয়েছে, এই প্রশ্নগুলো দর্শকদেরকে ও নিজে তুলে দিয়েছে। প্রত্যেকটা মানুষ যখন ওকে ওদেরকে ইমোশনালভাবে ওদের সাপোর্ট করেছে, ওদের হয়ে বলেছে, ওদের জন্য মানুষ প্রে করেছে, প্রত্যেকের প্রার্থনা, প্রত্যেকে, আমার মনে আছে সেখানে কমেন্টস বক্স ভরে যেত, নৈহাটির বড় মাকে কাছে যাও, এই কাছে যাও, এই কাছে, এই প্রার্থনাগুলো তো মানুষের মানে একদম সত্যিকারের ইমোশন ছিল। তাহলে এই ইমোশনের সঙ্গে যে ওরা যেভাবে খেলেছে, আজকে ও যতটা অসুস্থতা দেখিয়েছিল ততটা অসুস্থতা থেকে সুস্থতার যে জার্নিটা সেটা এতটা কম হলো। এবং সেখানে আমরা কোনো মেডিসিন দেখলাম না খেতে, কোনো রকম অন্য কিছু দেখলাম না, খালি নাকে একটা করে নেবুলাইজার দিলেই হয়ে গেল, প্রমাণ হয়ে গেল যে সে খুব অসুস্থ। ওইটা তোর মায়ের নেবুলাইজার, ও আমাদেরকে সেটা ভিডিও স্বার্থেও ইউজ করেছে এবং সেটাকে থাম্বনেলে দিয়েছে। আজকে যদি ওর অসুস্থতাকে কেন্দ্র করে ও ওর চ্যানেলটাকে গ্রো না করতো, তাহলে প্রতিটা থাম্বনেলে ওই মস্তিষ্কে ব্রেনের একটা ছবি, এই ব্লাডের ছবি, এই অমুক ছবি, ওই তমুক ছবি, কেন সেটা দিচ্ছে যেখানে নেই? এই কিছুদিন, এই দুদিন আগেরও বোধহয় ভিডিওতে বেসিংয়ে ব্লাডের ছবি দিয়েছে, কেন? আচ্ছা, এবারে কালকে একটা কি কথা বললো যে তোমরা যদি বুকটা যদি কভারটা না দেখো মানে ঠিকঠাকভাবে, তাহলে কি তোমরা সেই জিনিসটা কিনবে? তার মানে কি তুমি সেখানে মিথ্যে কভার পরিয়ে রাখবে? ধরুন আমি একটা হিস্ট্রির বই কিনছি, ঠিক আছে, তো আমার কি সেখানে মানে আমি হিস্ট্রির বই কিনতে যাচ্ছি, এবার আমি ধরুন হিস্ট্রির বইটা একটা মলাট দেখে আমি সেখানে ওই হিস্ট্রি লেখা আছে বইটা কিনে নিয়ে এসে দেখলাম আমি জিওগ্রাফি, তাই তো? মানে আমি ইতিহাস কিনতে গেলাম বই, মলাটটা দেখলাম আমি ইতিহাসে, কিন্তু ভেতরে যে মেটেরিয়ালটা রয়েছে সেটা জিওগ্রাফি, আমি কিনে নিয়ে চলে আসবো সেটা। আর কিনে নিয়ে আসার পর আমি দোকানদারকে গিয়ে সেটা বলবো না যে তুমি যে জিনিসটা ভুল দিয়েছো, তাই তো? আমি তো দোকানদারকে গিয়ে বলবো যে তোমার মলাটে কেন হিস্ট্রি ছিল আর ভেতরে তোমার যে স্টাডি মেটেরিয়ালটা আছে সেটা কেন জিওগ্রাফির, আমি তো সেই দোকানদারকে বলবো। এইখানেও তো সেই ব্যাপারটা হয়েছে। আজকে তোমরা মানুষজনকে একটা মিথ্যার মোড়ক তোমরা উপস্থাপন করেছো, তোমরা থাম্বনেলে অনেক কিছু দিয়ে দিয়ে উপস্থাপন করেছো, তোমরা কিছুদিন আগে এমন দেখিয়েছো যেন বৃষ্টির কিছু হয়ে যাবে, বৃষ্টি যে কোনো মুহূর্তে কিছু হয়ে যাবে, আপাতত আমাদের সাথে নেই। হুম, এই মিথ্যা কথাগুলো যে তোমরা সোশ্যাল মিডিয়াতে বলেছো, মানুষ তোমাদের ছেড়ে দেবে? তোমরা একের পর এক মিথ্যা কথা বলে গেছো, একের পর এক মিথ্যা কথা বলে গেছো। আজকে তোমাদেরকে মানুষ যে পরিমাণ ভিউজ দিয়েছে, যার জন্য তোমাদের আর্নিং হয়েছে, তোমাদের রেভিনিউ জেনারেট হয়েছে, আজকে সেই জিনিসটা যারা সত্যিকারের নিডি, তাদের যদি মানুষ ব্লগিং দেখতো, তাদের যদি ভিউজ দিত, তাহলে তাদের কাজে লাগতো। তোমরা তো মিথ্যার উপর ভর করে তোমরা উঠেছো, এবং তোমাদের যা অ্যাটিটিউড দেখছি, তোমাদের পতন কিন্তু অনিবার্য। এবং এই যে ভেতরের কথাগুলো, যে এক বছর আগে তোমাদের রেজিস্ট্রি হয়ে গেছিলো, তারপরে এক বছর তুমি সবার ওই হাজব্যান্ডের বাড়িতেই থেকেছো, তারপরে তুমি বেরিয়েছো, এবং এমন নাকি তোমার পরিস্থিতি হয়ে গেছিলো যে তারা বাধ্য করেছিল তোমাকে বেরিয়ে যেতে। তুমি নাকি বলেছিলে যে ওখানে আমি আজকে রাতটা থাকি, তারপরে কালকে চলে যাব। না, তোমার এমন পরিস্থিতি। দেখো একটা সত্যি কথা বলি, আজকে কোনো হাজব্যান্ডই এটা মেনে নিতে পারবে না যাতে তার স্ত্রী অন্য একজন পুরুষের সঙ্গে রেজিস্ট্রি। আমি আমি এটা বলছি না যে রিতম তোমার দেওর বা কি, আমার সেটা জানার দরকার নেই, কিন্তু কোনো হাজব্যান্ড এটা সহ্য করতে পারবে না যে তুমি কারোর সঙ্গে রেজিস্ট্রি করেছো, তার তার মানে তার সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে, হয়ে গেছে অলরেডি, তুমি সেখানে তার সঙ্গে রেজিস্ট্রি করেছো, তারপরে তুমি তোমার হাজব্যান্ডের বাড়িতে থাকছো, এটা কোনো হাজব্যান্ড সহ্য করবে না। এটা তুমি হলে করতে, তুমি হলে করতে, এটা তোমার যদি উল্টো দিক থেকে হতো তুমি হলে করতে সেটা, তো সে তোমাকে নিশ্চয়ই মানে পুজো করবে না, বরণ করে নেবে না তোমাকে। কাজে এই জিনিসগুলো, এই মেসেজগুলো যে তোমরা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছ, এটাও হচ্ছে চরমতম অন্যায়। তোমরা যে মেসেজগুলো সোশ্যাল মিডিয়ায় দিচ্ছ, এই ধরনের মেসেজ, মানে একটা হাজব্যান্ডের সঙ্গে থাকাকালীন তুমি অন্য একটা পুরুষকে বিয়ে করছো, রেজিস্ট্রি করছো, তারপরে তুমি এক বছর সেই বাড়িটায় থাকছো, তারপরে তুমি বলছো যে আমাদেরকে বাধ্য করেছে ওখান থেকে সেদিনই রাত্রে পালিয়ে যেতে। কি করে তুমি বলতে পারো এই কথাটা? তুমি সোশ্যাল মিডিয়ায় কি মেসেজ দিচ্ছ? তুমি সোশ্যাল মিডিয়ায় মানুষকে কি মেসেজ দিচ্ছ? তোমার এই সত্যিগুলো যখন তুলে ধরা হচ্ছে দর্শকদের সামনে, তখন সবাই খারাপ হয়ে যাচ্ছে। বা আজকে তোমরা নিশ্চয়ই মানুষের সঙ্গে কিছু না কিছু করেছো, যার জন্য তোমাদের চারপাশটা কিন্তু পুরো খালি হয়ে গেছে। অনলি তোমার মা বাবা তোমাকে সাপোর্ট করছে, আর কেউ সাপোর্ট করছে না, কারণ তোমার মা বাবা যে তোমাকে সাপোর্ট করছে তারা বাধ্য। আজকে তুমি ন্যাড়া হয়ে তুমি প্রমাণ করতে চাইলে তুমি বিশাল অসুস্থ। কেন? তোমার যদি চুলটা থাকতো তুমি অসুস্থতা প্রমাণ করতে পারতে না? আজকে যদি তুমি সুন্দর সুন্দর তোমার মধ্যে সেই কোয়ালিটিসগুলো ছিল, তুমি কত সুন্দর রান্না করতে, তোমার ব্লগ সত্যি যখন প্রথম থেকে দেখছিলাম ভীষণ ভালো লাগছিল, তখন আমাদের প্রীতমকে দেখে মনে হয়েছিল এত সুন্দর এত ভালো ছেলে কি করে হতে পারে যে এরকম একটা মহিলা যে সত্যি অত্যাচারিত নিপীড়িত হয়েছে, হ্যাঁ তাকে এত সুন্দরভাবে রাখছে, কি সুন্দর, আমরা সবাই ভরে ভরে তাকে আশীর্বাদ করেছিলাম। কিন্তু আজকে সেই জিনিসটা কি এসে দাঁড়িয়েছে? আজকে তোমরা দুজন চিটিংবাজ নিকলেছো পুরো, তোমরা চিটিংবাজি করেছো দর্শকদের সঙ্গে। তোমরা ভিউয়ার্সদের কাছ থেকে টাকা নাওনি, তার মানে তোমরা যেহেতু চিকিৎসার টাকা নাওনি সেজন্য তোমরা ভুল ভাল চিকিৎসার জিনিস তুমি বলে তুমি মানুষজনকে সেটা মানে ইয়ে করতে পারো। আজকে যদি সত্যি সত্যিও তোমাদের কিছু একটা হয় না, তাহলেও কিন্তু এই ভিউয়ার্সরা তোমাদের আর বিশ্বাস করবে না, কারণ তোমরা প্রতিটা পদে পদে তোমরা মিথ্যে কথা বলে এসেছো, প্রতিটা পদে পদে। এবং আরেকটা জিনিস বলি, এই যে টোটাল জিনিসটা ঘটছে না এখন, সব থেকে যেটা বড় এফেক্ট হবে তোমার ছেলের প্রতি। হ্যাঁ, এটা আমি সাপোর্ট করি না যে যেভাবে আমি দেখলাম অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা করেছে, একজনই হয়তো করেছেন উনি, যে ওর ছেলের ছবি নিয়ে বা ওর পূর্বতন হাজব্যান্ডের ছবি একদম পুরো থাম্বনেলে দিয়ে একদম পুরো দেখলাম, ওটা ওটা কখনোই করা উচিত না। কারোর পার্সোনাল লাইফ নিয়ে ওভাবে কখনোই করা উচিত না। তুমি কাকে বলছো বলছো বলো, কিন্তু তার একদম মানে তার ছেলের ছবি, তার হাজব্যান্ডের ছবি, যেখানে তারা ছেলেটা যদিও বা আছে মায়ের সাথে, কিন্তু হাজব্যান্ড তো নেই সোশ্যাল মিডিয়াতে, তার ছবি একদম থাম্বনেলে দিয়ে একদম সমস্ত পার্সোনাল জিনিসকে আনা, প্লাস ও কলেজ বা স্কুলে কি করেছে মানে বৃষ্টির কথা বলছে, সেগুলো কখনোই উচিত না।
যেটুকু ওরা আমাদের দেখিয়েছে সোশ্যাল মিডিয়াতে ভিডিও টু ভিডিও, যেখানে ও আমাদের দেখিয়েছে মিথ্যে কথা বলেছে যে হ্যাঁ ওর এতটা অসুস্থ ছিল, যেখানে মানুষজন ধরে ফেলেছে ও কিছুই অসুস্থতা ছিল না, পুরোটা নাটক ছিল চ্যানেলটাকে গ্রো করার জন্য। তো সেই সেইটুকু আমরা বলতে পারি, কিন্তু তার বাদ বাকি ও কার সাথে কি করেছে বিয়ের আগে, কার সাথে কি করেছে, এইটা এইটা আমার মনে হয় না এখানে এটা আলোচ্য বিষয়, ঠিক আছে। আচ্ছা, এবারে কথা বলি, কালকেও বেশ কিছু রেকর্ডিং শুনিয়েছে, সেটা ওর বন্ধুর হাজব্যান্ডের মনে হলো এরকম তোকে ধমকি চমকি দিয়েছে। দেখুন ভেতরে কি আছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু এই টোটাল জিনিসটাকে সোশ্যাল মিডিয়াতে ও বলার পর তারপরে ওরা সেটা পুরোটা বললো, ঠিক আছে। আমার এটা দিয়ে কোনো কিছু বক্তব্য নেই। আমার কথা হচ্ছে তোমরা মিথ্যে কথা বলে শরীর খারাপের নাটক করে তোমরা এতটা অসুস্থতা দেখিয়ে মানে মানুষজনকে মিথ্যা ইমোশনালি তোমরা বলা যেতে পারে ইমোশনাল ফুল করে তোমরা আজকে এই জায়গাটায় পৌঁছেছো, যেটা তোমরা ডিজার্ভ করো না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তোমরা যদি এই জায়গাটা তোমাদের পরিশ্রম দিয়ে পৌঁছতে, সবাই তোমাদের দেখে তোমাদের একটা এক্সাম্পল তোমরা ক্রিয়েট করতে, কিন্তু তোমরা সেই জায়গাটা পৌঁছোনি। বলে না মিথ্যার পথ কোনোদিনও ঠিক হয় না। দেখো এটা এই জায়গাটা পৌঁছে আজকে কি হলো, তোমরা আর প্রীতম যে কীভাবে তোমরা কি করেছো সমস্ত জিনিসটা কিন্তু সামনে চলে এলো। কাউকে ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু কাউকে ধোকা দিয়ে, কাউকে মানে কি বলবো, কাউকে ধোকা দিয়ে দিনের পর দিন মিথ্যে কথা বলে অন্য কাউকে ভালোবাসা এবং চিট করা কাউকে, এটা কিন্তু সত্যি অন্যায়। হুম, সেটা হয়তো আইনে এখন সেটা দিয়ে দিয়েছে, কিন্তু তোমরা মানে অ্যাডাল্টই এখন তো কোনো ক্রাইম নয় আর, তো কিন্তু তোমরা যে জিনিসটা করেছো সেটা সমাজের চোখে কিন্তু সেটা একটু অন্যরকম। আমি এটা বলছি না যে তোমা বৃষ্টির হাজব্যান্ড ওর প্রতি টর্চার করতো না, বা হতে পারে সত্যি হয়তো, কারণ হয়তো হাজব্যান্ডের থেকেও সেই সেই রকম ভালোবাসা বা সেই রকম রেসপেক্ট, মেবি রেসপেক্ট সেটা হয়তো পায়নি, সেই জন্য হয়তো সে প্রীতমের সঙ্গে সম্পর্ক, না হলে ওই সম্পর্কটা যদি ঠিকঠাক থাকতো তাহলে কেন প্রীতমের সঙ্গে সম্পর্কে জড়াতো, এটাও তো দেখতে হবে না। কিন্তু তার মানে কখনো এটা নয় যে কাউকে চিট করে তুমি বেরিয়ে চলে এলে এবং তার সম্পর্কে তুমি গত এক বছর ধরে বিভিন্ন রকম কথা বলে গেলে এবং তখন অলরেডি তুমি প্রীতমের সঙ্গে রেজিস্ট্রি করে নিয়েছো তোমার কথা অনুযায়ী, তারপরে তুমি সেখানে থাকলে, তারপরে সে খাওয়া দাওয়া করলে, তারপর সে সব কিছু করলে, তারপরে তুমি সেখান থেকে বেরিয়ে চলে গেলে, পালিয়ে গেলে, এবং তারপরে তুমি দর্শকদের, তারপরেও তুমি দর্শকদের ভুলভাল ইনফরমেশন দিচ্ছ। বলো তো আজকে তার মনের ওপর কি হচ্ছে, তার হাজব্যান্ডের মনের ওপর? যাই হোক, এটা একান্তই ওদের পার্সোনাল ম্যাটার, সেটা আমরা কোনোদিনই বলতে পারি না, কিন্তু এটা তো ঠিক আজকে ও যে মানুষকে কীরমভাবে বোকা বানিয়েছে সেটা কিন্তু পুরো সামনে চলে এসেছে। আজকে এই টোটাল যে জিনিসটা ঘটেছে এটা কিন্তু খুব একটা ভালো এক্সাম্পল ক্রিয়েট হলো না। আজকে যদি এই জায়গাটা ওরা নিজের পরিশ্রম দিয়ে উঠতো তাহলে কিন্তু ওদের অনেক বেশি ওদেরকে মানুষ ভালোবাসতো, এক্সাম্পল দিত। এবং এখনও যেভাবে ওর বডি ল্যাঙ্গুয়েজ অ্যাটিটিউড দেখছি তাতে এটা তো শিওর ও কোনোভাবেই কোনো অসুস্থতা ওর নয়, ও নর্মাল একজন মানুষ আছে, হয়তো ছোটোখাটো অসুস্থতা থাকতেই থাকতে পারে যেটা হয়তো খুব নর্মাল, কিন্তু এমন কোনো অসুস্থতা নেই যেখানে ওকে মরে যেতে হবে বা ও আর বাঁচবে না বা ওর রক্ত বেরিয়ে আসছে, এই হয়ে আসছে, এটা কিন্তু নয়। যে বলা হয়েছিল দুটো চোখেই দেখতে পাচ্ছে না, আজকে দেখুন সে দুটো চোখ দিয়ে তাকিয়ে দর্শকদের সঙ্গে সে রীতিমতো থ্রেট দিচ্ছে, ঝগড়া করছে।
যাই হোক, এরকম তো থাকবেই সোশ্যাল মিডিয়াতে, আর এরকম দেখলে তো অবশ্যই বলবো, আর যা কিছু দেখবো সেটা নিয়েও অবশ্যই বলার অধিকার কিন্তু আমাদের আছে। কন্ট্রোভার্সি ভিডিও কাকে বলে? কন্ট্রোভার্সি হচ্ছে তুমি কোনো একটা কিছু দেখছো, সেখানে দেখে সেটার উপর যদি যেমন এরা মিথ্যে কথা বলেছে, সেই মিথ্যে কথাটাকে কিন্তু আমরা সেই জিনিসটাকে তুলে ধরেছি ও ভিডিওর মারফতে। অনেকে হয়তো খুব পার্সোনালে গেছে, খুব গভীরে গিয়ে অনেক কিছু বলেছে, সেটা আমার মনে হয় না বলার প্রয়োজন ছিল। যাই হোক, সে যখন বলেছে তা আমরা কিছু বলতে পারি না, কিন্তু যেটা তুমি দর্শকদের ভুল ভাল মানে ইনফরমেশন দিয়েছো, তোমার একটা ভিডিওর সাথে অন্য ভিডিও মেলেনি, তোমরা এত তাড়াতাড়ি সুস্থ হলে, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আমরা সেটা দেখেছি এবং দেখিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ সেটা আলোচনা করেছি। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ভিডিও এখনকার যুগে। এখন সবসময় তো আর ধরো কন্ট্রোভার্সি ভিডিও অবশ্যই লোকের পার্সোনাল লাইফ নিয়ে নয়, কিন্তু তোমরা যেহেতু তোমাদের ব্লগিং শেয়ার করো, সেই ব্লগিংয়ের মধ্যে আমরা যদি কিছু দেখি সেটা তো আমরা অবশ্যই বলবো। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা করছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ খুব ভালো থাকবেন। বাই।